কি খবর ছোট্ট বন্ধু, কি করো না? ও বাপরে, ভয় পাইছো? ভয় পায় না, কই যাও? ও বাপরে, হিজু ঘর জুপের তুলে পলাইছে। বাইরেও এসন থেকে বাইরেও বাইরে দৌড় দেও, একটা টেঙ্গিয়া তুলে কিচ্ছা দৌড় দেও, কিচ্ছা দৌড় দেও। হ্যাঁ, দৌড় থাকো, হ্যাঁ, 1000 মিটার দৌড় দেও। হ্যাঁ দেও, হ্যাঁ, টেঙ্গিয়া তুলে একটা দৌড় দেও, ওটা নদী চাইছো না, বুঝছো? আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা ভাই? এই 90 দশকের মাল আপনি কই পাইছেন? এটা তো জাদুঘরে রাখার দরকার। এই হাওয়া আপনার জাদুঘরে রাখা দরকার, বিশাল দাম পাইবেন। উপরে তারা করুন কেমনে, ভয় পাওয়ার কিছু নাই। আও মা, আপনার দু সাধু মাল নাই। স্কুল দাঁড়িয়েছে, তাড়াতাড়ি হারবালে যোগাযোগ করুন, কলিকাতা হারবাল। আমি আপনার আশেপাশে আছি, বিছানি দরকার নাই। কোনো বাপরে। কিরে তোরা তুই যাই না কি করস? ধান খেতের চিপাই কই যাস? কারা দাঁড়া ল্যান্ড লারা। কিরে তোরে কি গোড়া কেমনি কাম বাজাছে নাকি পাসাই? ওই কারা তুই? কারা তোর বিষয়টা আমি দেখতাছি। কারা কারা তুই ধান খেতে চিপা যাচ্ছে? ওই কারা? আজ দেও ঢুকে বসে। দাদা আসসালামু আলাইকুম। ও মা, দাদা তো মুখ দেখেলছি ব্যাগ দিয়া। ও দাদা মনে বাজারও যায়, ব্যাগ বাজার করতো। বালা বালা বাজার আনবান, নাহলে তো দাদি আজকে আপনার খবর করে দেবো। আর বাজার লে বলে আপনি কোন বাড়ি দেন? ইয়া দাদি কিন্তু কইছে এসব বানানা বড় মাছ বস্তু উইডে আনবেন, নাহলে আজকে দাদি ঘরে উঠতে দিত না। কই দিলাম।
No, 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 no.
ধরে আছে, ধরে আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই, আইতাছি, তোমার ডাউন লাগতো না। ও মা, কাশি মিললে আমারে দিও। ও তো মিললাই মারছে কাশিটা, কামটা কি করছিস? এই বাহির মারছে আমারে, বাড়িছে না কাশি আড়াইছে। যা কুজুই কাশি কুজো লোকে তা যার মুখের গাছ কাটতাছে। কুজুই কুজুই। ও দাহে আবার কত বড় বদমাইশ আইতাছি কারণ কিসে ক ক কিসে বাপদরস ওই তো আবার ফেকলো। কারো কারো এক দিস না। ওমা ডিল মারছে তো, চিন্তা রাখলাম তোরে আমি, মনে রাখিস।
No, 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 no.
ও জামাইলা রে, ও শেষ রে, ও জামাইলা রে, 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 I রে, ও মা গো, শেষ, ও জামাইলা রে, ও শেষ রে, ও জামাইলা রে, রে।